ওয়াও, কতগুলা পাঁচমিশালি দেখেন, এত এত পাঁচমিশালি, পুরা আমাদের দুটা চিলার ভরে আছে পাঁচমিশালিতে। এই সব কিছু রেডি করা হয়েছে আগামীকালের ডেলিভারির জন্য। আমরা আগের দিন রাতেই হচ্ছে মাছ কেটে ধুয়ে একদম দুর্দান্তভাবে প্যাকিং করে রেডি করে রাখি, যাতে পরদিন ডেলিভারিটা দেয়া যায় দ্রুত। কারণ দিনে দিনে মাছ কেটে এই মিশালি মাছ দিনে দিনে ডেলিভারিটা খুবই কঠিন, কারণ আমাদের প্রতিদিন অন্যান্য মাছ মিলিয়ে প্রায় তেরো থেকে চোদ্দ মণ মাছ আসে, তার মধ্যে প্রায় দশ মণের উপরেই থাকে ছোট মাছ। তো এত এত মাছ কাটিং করে রেডি টু কুক করে আপনাদেরকে ডেলিভারি দিতে দিতে সময় লেগে যাবে। সেই কারণে আমরা রেডি মিশালিটাকে আগের রাতে রেডি করে রাখি এবং পরদিন ডেলিভারি করি। আজকে দেখেন এতগুলা রেডি করা হয়েছে, তার কারণ অলরেডি আমাদের কাছে পেন্ডিং পার্সেল আছে প্রায় পাঁচশো। তো এগুলো সব সিরিয়ালি শেষ করতে হবে। আমরা ডেলি এগুলাকে রেডি করাচ্ছি, আস্তে আস্তে ডেলিভারি দিচ্ছি। কারণ আমাদের মিশালিতে মানে শুধু পাঁচ মিশালি বললে পাঁচটা আইটেম না, আমাদের মিশালিতে কিন্তু অনেকগুলো আইটেম, আর সব মাছ ম্যানেজ করে কেটে ধুয়ে রেডি করাটা একটু হ্যাসেলের। সে কারণে আমরা ক্রমান্বয়ে ডেলিভারিগুলো দিচ্ছি। এরকম কাটা ধোয়ার পরে পুরো এক কেজি মাছ।